তো কালকে হয়ে গেছে সাধের অনুষ্ঠান কমপ্লিট, আর আজকে হচ্ছে গিফট খোলার পালা। আর সকাল থেকে এত ক্লান্ত ছিলাম, এত ক্লান্ত ছিলাম, মানে উঠতে বসতেও কষ্ট হচ্ছিল, মানে আমার একার না, মানে সবারই একই অবস্থা। তো যাই হোক, সবকিছু ক্লান্তি কাটিয়ে দুপুরে খাওয়া দাওয়া হলো, সবকিছু কমপ্লিট হলো। খাওয়া দাওয়া হতে হতে আজকে বিকেল 4টে বেজেছে। যেহেতু অনেকে রয়েছি না, হয় না গল্পটাই বেশি হয়েছে কাজকর্মের থেকে। তো আর এইদিকে এবার সবাই ব্যস্ত হয়ে গেছে গিফট খোলা নিয়ে। আমি একা থাকলে এখন 15 দিন পরে খুলতাম, 15 দিন রেস্ট নিতাম, কিন্তু এবার সবাই মিলে খোলার একটা আলাদা মজা আছে গিফট, কারণ সবাই চলে যাওয়ার আগে গিফটটা খুলে নিই।
এই দেখো।
হ্যাঁ, কি ও তোমার খোলা হয়ে গেল? তো সেই জন্য এখন বসে পড়েছি আনবক্সিং করতে, গিফটগুলো দেখতে। আর গিফট সবকিছুই সুন্দর, মানে গিফট মানে সবাই তো ভালোবেসে দেয় বা অনেকে আশীর্বাদ হিসেবে দেয়, তো সেটা খারাপ বা মানে ভালো মন্দ দেখার কিছু ব্যাপার না, মানে দেখা সবাই মিলে খুলে, মানে কার কোন ব্যাগে কি আছে এটাই বড় কথা। তো সেটাই এখন আমরা বসে পড়েছি সবাই মিলে, এটার একটা আলাদা আনন্দ আছে, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সবার প্রথমে এই যে আবার ছেলে শুরু করেছে, এটাই হোক খোলা। না খোলো খোলো খোলো, ফটাফট স্টার্ট করো, দেরি করলে হবে না, দেরি করলে হবে না, কর আমাকে খুলে দিতে হবে। খোল রিম্পা খোল। এটা হচ্ছে আমার, এটা আমার মনে আছে খুব ভালো করে, মানে কিয়ানের নাচের স্কুলের ব্যাচের বন্ধুরা দিয়েছে এইটা আর এটা।
তুমি তো
এই প্যাকেটটা ছিল, এর মধ্যে আরো কিছু ছিল, মিষ্টি টিষ্টি ছিল। তুই যদি আমার সামনে দাঁড়াস তাহলে ভিডিওটা কি উঠবে।
আমাকে
একটু ঘোরাতো।
এখানে বসো, এখানে বসো।
এখানে বসো, এখানে এখানে বসো, এখানে বল, তাহলে দেখতে পারবে। এখানে বল। ওই যাচ্ছে
ও রাধা গোবিন্দ,
দারুণ হয়েছে। সবার আগে রাধা গোবিন্দ নিয়ে দেখি দেখি, দারুণ দারুণ।
খুব সুন্দর, দারুণ ছবি, খুব সুন্দর হয়েছে। চলো এটা ঠাকুরের ছবি, এটা নিয়ে খেলতে নেই, ঠিক আছে?
পরে
না না, এটাকে ওইখানে দাও।
দেখি এদিকে
হ্যাঁ, এবার এটা রিম্পা, এটা খোলতো ফার্স্টে।
এটা আমি
আচ্ছা ঠিক আছে, খোলো, তাড়াতাড়ি খোলো। এইখানে রাখছি ঠাকুরের ছবি তো, ওই দিকটা রাখো বাবা, বিছানায় না সব কিছু।
হিরে।
এই রে কি আছে ওটা, তাড়াতাড়ি করো, হ্যাঁ দেরি করলে হবে না, পড়ে যাবে তো।
আনবক্সিং করছে।
আমি খুলে দিই। এটা ডিনার সেট আছে, ডিনার সেট তোমাকে খাওয়ার জন্য দিয়েছে, খাবে তো এর মধ্যে করে। এটা আর খুলছি না, থাক, এমনিতেই এই ব্যাগই থাক। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর হয়েছে।
অনেক
আর কি আছে, আর কি দিয়েছে? এই একটা শাড়ি পেয়েছি। এই আসলে এই প্যাকেটগুলো মানে বার করে দেওয়া হয়েছে, প্যাকেটে করে পার্সেল গেছে প্রচুর কালকে, তো সেই জন্য এই একটা শাড়ি।
অনেক ভালো লাগে।
দাঁড়াও, এখানে বসে যাও যাও যাও।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো দিয়েছে, নাও, এগুলো তোমাকেই দিয়েছে। ঠিক আছে, পেয়ে গেছো তো গিফট?
নিয়ে আসো, নিয়ে এখানে বসে এখানে আসো, খুলে দে, এখানে আসো, এখানে আসো, খুলে দে, বসে বসে খাও, বসো, দাও, খুলে দে, দাও,
দেখি দেখি, সরো সরো। এখানে একটা আছে, এটা আমার কোনো একটা বান্ধবী দিয়েছে, কিন্তু কে দিয়েছে আমি না আর মনে করতে পারছি না, মানে মনে করতে পারছি না, মানে অতটা তো সেরকমভাবে খেয়াল নেই, তখন অত তাড়াহুড়োর মধ্যে হাতে দিয়েছে সবাই।
এখানে বসো, খুলে দে, এখানে বসো।
তো এটা যে দিয়েছিস বা দিয়েছো আমাকে বলে দিও যে এই শাড়িটা আমি দিয়েছি, যখন দেখা হবে।
না
মানে প্যাকেটটা দেখে বেশি করে বুঝলাম, কারণ আমাদের বান্ধবীর দিদি প্রায় এই দোকানগুলো থেকে বেশি কেনাকাটা করে, তো এই জন্য। দারুণ একটা শাড়ি, দারুণ না?
হুম।
দারুণ একটা শাড়ি, তোমাদের ব্লাউজ পিস খুব সুন্দর,
দাও, একটু দাও, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও,
দারুণ শাড়ি, মানে খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ, খুব ভালো একটা শাড়ি।
ভাঙো, ভেঙে দাও। বাহ, thank you.
কিন্তু কে দিয়েছে এটা আমি মানে বুঝতে পারছি না, কিন্তু আমি তো ভুলে যাবো, বলে নিশ্চয়ই দেবে আমাকে।
খাও, ভাগ করে দিয়েছে বলে
এটার মধ্যে একটা শাড়ি আছে, এটাও আমার বান্ধবীদের কেউ দিয়েছে।
খাও। আরেকটা দাও,
বাহ, এটাও সুন্দর,
হুম।
দেখ, তুই কিভাবে খেলি
আরেকটা দিয়ে দাও।
দারুণ লাগছে।
প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর।
এইভাবে, আর আমি কিভাবে খেলাম এইভাবে।
হুম
এই শাড়িগুলো পরলে আমাকেও ভালো লাগে, বাহ, ওই জন্যই তো বলছি, মানে সবাই মানে একদম ভেবে চিন্তেই কিনেছে।
তো যে এই ধরনের শাড়ি পরে দিদি।
খুব সুন্দর শাড়িগুলো।
গলে গেছে।
হুম, গেলে
দাও এই ইশিকাকে দাও, এটাও খুব সুন্দর হয়েছে।
আরেকটা দাও, সেটাকে দাও, আরেকটা দাও, আরেকটা ভেঙে দাও।
এর মধ্যে একটা শাড়ি আছে, এটাও আমার বান্ধবীদের কেউ দিয়েছে,
আমার মাহি কান্না করে। অল্প
এটাও বান্ধবীদের কেউ মানে বান্ধবীদের মধ্যেই দিয়েছে সব। আর সব আমার মনে হচ্ছে সব একসাথে গিয়ে একই দোকান থেকে কিনেছে,
সব সাহাবাবুর দোকান থেকে কিনেছে।
একই দোকান থেকে একসাথে গেছিল সব বাজার করতে, একই দোকানের প্যাকেট। এটাও খুব সুন্দর, দারুণ
ওই শিখা
দারুণ না শাড়িটা,
হ্যাঁ।
খুব সুন্দর।
কত সুন্দর,
দিও না, হাত দিও না মা।
কাছে আনো, একটু কাছে আনো, দেখো কি সুন্দর লাগছে শাড়িটা, দারুণ লাগছে,
কত সুন্দর মালা, কত সুন্দর
খুব সুন্দর। আর
এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
এটাতেও শাড়ি, আমার বাড়িতে এই দোকানটারই ইয়ে হয়ে যাচ্ছে বল, প্যাকেটে ভর্তি। এই একটা শাড়ি, এটাও সুন্দর।
এটা
চলে আসছে।
ওদিকে আসো।
এটাও খুব সুন্দর একটা শাড়ি,
হ্যাঁ, নেমেছো ডাল দিয়ে?
প্রত্যেকটা শাড়ির কালার দারুণ।
নেমেছো ডাল দিয়ে নেমেছো?
মানে আমার দেখানোর স্টাইল দেখে মনে হচ্ছে কি আমি শাড়ির দোকানে শাড়ি দেখাতে বসছি।
আর এই যে এরা খদ্দের।
দাও, সব জায়গায় দাও।
এটা
আস্তে আস্তে ঢালে নেমে গেছে, ঢালে নেমে গেছে, ঢালে নামছে।
ইশিকা দাঁড়াও, আমি একটু আসছি, থাকো একটু, ওই পিছনে যাও, টোটো নিয়ে আসি, টোটো ডেকে নিয়ে আসি, দাঁড়াও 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 দাঁড়াও, আসছি।
একটা শাড়ি,
সবগুলো সবই ভালো,
প্রত্যেকটা শাড়ি সুন্দর,
কালার ভালো হচ্ছে।
খুব সুন্দর শাড়ি।
ভালো
আর খুলছি না, সব ভাঁজ করতে হবে পরে।
Welcome. চকলেটটা ভালো খেতে।
এগুলো সবই বান্ধবীদের দেয়া।
শাড়ি একসাথে সব শাড়ি আনওপেন হয়ে গেল তো। এবারে দরজা বাইরে থাকে শুনবো।
এই শাড়িটাও কালার
এই দুটো প্রায় কাছাকাছি কালার।
এটা ডিপ, এটা হালকা,
হ্যাঁ
কাটিয়ে
সবগুলো
একই ডিজাইনটাও এক।
ফুটিয়ে ফুটিয়ে খাবো।
সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
আমি কাঠি নেব,
এই একটা বেডশিট দিয়েছে, এটা কে দিয়েছে? আমার মন
হুম,
কাঠি ফুটিয়ে ফুটিয়ে খাবো।
কি কাঠি?
চাদর। আসলে এগুলো যে বললাম সব প্যাকেট বার করা হয়ে গেছে, প্যাকেটগুলো বার করে করে পার্সেলে আছে তো খাবারের, এই জন্য আর প্যাকেট নেই এগুলো।
আমার
তো এটাও খুব সুন্দর একটা চাদর। এখানে আছে অনেক কাঁসার থালা।
কাঠি কাঠি
কে কোনটা দিয়েছে সত্যি ভুলে গেছি, ভুলে গেছি মানে আমি তো দেখিনি, মানে জানি না, যখন দিয়েছে তো দেখা হয়নি। একটা শাড়ি, এটাও সুন্দর একটা শাড়ি।
এটা নেব না।
সুন্দর লাগতেছে। হ্যাঁ,
হুম,
দেখো
এটা
দিয়ে নিচে না
না, এর মধ্যে আছে আলতা সিঁদুর।
দাও।
শাড়িগুলোই সব আগে বার করি। টোটো এসছে, টোটো এসছে।
ছোট ব্যাগটা দে তো।
ফোন চার্জে বসে নিচে নিয়ে যাও পরে দেখো।
ও ইশিকা যেন না যায়।
এই একটা শাড়ি। এই কালারটা এবারে বেশি পেয়েছি, ওই কালারটা খুব সুন্দর, খুব সুন্দর,
কালারটা দারুণ দারুণ। ওই যে ওই শাড়িগুলো খুব সুন্দর শাড়িটা, এই শাড়িটা খুব সুন্দর শাড়ি।
ভালো লাগছে।
ইশিকা কই?
অনুপমা এরকম কালারের শাড়ি রিসেপশনে পরেছিলে না? এই যে এগুলো, এই যে এগুলো হচ্ছে সুতির ছাপা, কিন্তু খুব সুন্দর শাড়িগুলো।
আপনি এত দূর যাবেন, শপিং করে আবার আসে সকাল দিয়ে দিবেন।
না না,
এই শাড়িটা
একদম সফট শাড়িগুলো খুব সুন্দর।
আবার আসছে।
এই একটা শাড়ি, একটা এটাও একটা সুতির ছাপা, কিন্তু সবকটা শাড়ি সুন্দর, নরম শাড়ি। শাড়িগুলো আগে কমপ্লিট করে নি, তাই না? এই যে এইটা কে দিয়েছে দেখাবো, বলবো? এটা আমার মনে নেই কে দিয়েছে,
প্লিজ কমেন্ট করে জানাবে, যে দিয়েছে সে কমেন্ট করে জানাবে।
তার এক্সপ্রেশন দেখলে বোঝা যাবে।
এটা একবার দেখানো হয়ে গেছে তার জন্য মন করলো।
এটা আগের দিন ভিডিওতে দেখিয়েছি।
তাকে আবার দেখালো।
এটা আমাদের এই যে রিম্পা দেবী আর অনুপমা দিয়েছে, খুব সুন্দর।
বল আরেকটা খুব সুন্দর হয়েছে। আমার কালারটাই সবার থেকে ভালো।
ওই কল্পনা সব বেশি গেছে, যার আর যে নিচে দাঁড়িয়ে গেছে।
আচ্ছা, ও এইটা দিয়েছে আমাকে, এটা দিয়েছে শিউলি আর ইন্দ্রাণী। এই দেখে, ও হচ্ছে সব থেকে ভালো কাজ করেছে, ইন্দ্রাণী ও শিউলির ভালোবাসা লিখে দিয়েছে। এরকম সত্যি লিখে দেওয়া উচিত।
এরপর ওইটা কি? ওইটা খুলতে চাবি লাগে নাকি? ও
এই যে সিঁদুর কৌটোটা, এটা কিন্তু দারুণ হয়েছে বল, মানে কটনটা খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে। আমাকে ইন্দ্রাণী সকালে ফোন করেছে, তোর গিফট পছন্দ হয়েছে, শাড়িটা দেখেছিস? শিউলি ফোন করেছে, আমি বলছি না এখনো খুলিনি, তাহলে দেখে কিন্তু জানাবি। আমি ফোন করে এখনই জানিয়ে দেবো একটু পরে, কিন্তু ভিডিওতে বলছি সত্যি দারুণ হয়েছে। এটা তো খুব সুন্দর পছন্দ হয়েছে। এবার শাড়িটা কিছু নেই, আর এই শাড়িটা তার সঙ্গে
সবগুলো
দারুণ হয়েছে,
এই শাড়িটা খুব সুন্দর, সুতির।
কানা খুব সুন্দর হয়েছে।
দাদা মারাত্মক
কি?
না সত্যি সুন্দর হয়েছে।
বলছে, কালারটা কি মারাত্মক।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমি যে কটা শাড়ি পেয়েছি প্রত্যেকটা শাড়ির কালার খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমাকে উঠে যাবে এখন।
কিয়ান কোথায়?
খেয়াল করো।
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ হয়েছে। এবার এটা খুলি।
এই যে তারা মা মিষ্টি, এটা আমার মিষ্টি।
আর আমার মিষ্টি।
ও না, এটার মধ্যে আলতা সিঁদুর আছে।
ওটার ভেতর না না মিষ্টি না, সরি সরি।
এটা কোথাকার? যা, এটা গ্রামের আর কি। এটা হচ্ছে মানে আমার কাকা শ্বশুর বাড়ি বা মামা বাড়ির ওদের তরফের কেউ দিয়েছে, তাই তো? যেহেতু ওই দিকের প্যাকেট, এইটাও এরকম টাইপের কালার। এইবারে এই কালারটা কিন্তু আমি বেশি পেয়েছি।
আমার এই কালার ভালো লাগছে।
<laughs>
ফোন কই দাদা, বন্ধ কর। ফোন কই? যা ফোন দেখ, যা যা, সরে চলে যা, ভিডিও করছি।
এটাও ভালো, সুন্দর।
মাহি,
এই দেখ পাশাপাশি এই কালারটা আবার এখানে রয়েছে, এই কালারের অনেকগুলো পেয়েছি কিন্তু এবারে।
এই শাড়িটা খুব সুন্দর লাগছে, গ্রিনটা কিন্তু এত সুন্দর লাগছে।
খুব ভালো, এটা পরলে ভালো, খুব ভালো লাগে, ভেতরটা এক কালার তো দারুণ লাগে।
মাহি বাইরে যা, এই মাহি, তোকে আমি একটা কথা বললে শুনিস না।
হ্যাঁ,
যাও বাইরে গিয়ে খেলা করো, যাও ওই যে ওখানে।
আর এটাও একটা খুব সুন্দর শাড়ি, এটা আমি দেখেছি, এটা জানি, এটা আমার মাসির মেয়ে এসেছিল পায়রাডাঙ্গা থেকে, ও দিয়েছে। এটাও খুব সুন্দর। এই যে এই শাড়িগুলো এবার বেরিয়েছে, আমি এখনো কিনিনি একটা। সে কি বলছে ওপেন বর্ডার না, মানে সব ফেসবুকে পেজগুলোতে সে আসছে না, সেই ওপেন বর্ডার ওপেন বর্ডার প্রচুর দেখেছি।
মাহি,
এই হোক হোক, এইটুকুনি চেঁচালে অসুবিধা নাই, জানি অনুষ্ঠান বাড়ি।
আমি তাহলে আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো পরিষ্কার করে দাও, নিয়ে যাও নিয়ে যাও, এগুলো নিয়ে যাও। কেন আরো নেবে? এ নাও, আরো আরো নাও, নিয়ে যাও।
আমাকে দাও।
তোমাকেও দেবো,
না না, আমাকে আমাকে দাও।
নাও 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 নাও, কে কত নেবে নাও।
মাহিকে জিজ্ঞেস করছি।
কি?
আমাকে এরকম দিয়েই যাবে, দিয়েই যাবে।
আচ্ছা দিয়ে যাবো, দিয়ে যাবো, যাও যাও
বাইরে বাইরে মাহি, মাহি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, জিনিস দেখাবো, তাড়াতাড়ি আয়।
যাও, তাড়াতাড়ি যাও। কি একেবারে নিয়ে খেলার জিনিস পেয়েছে দেখো।
আগে দেখ, আগে দেখ, আগে দেখ।
তো এই যে সেই ওপেন বর্ডারের শাড়ি, এটাও খুব সুন্দর হয়েছে।
তোমাকে কেমন না? তাহলে বাইরে
আজকে শুনতে পাবে কিনা জানি না, আমি এডিট করার সময় দেখবো, যদি শোনা না যায় তখন আমি আবার ভয়েস দিয়ে দেবো, কিছু করার নেই। আচ্ছা এগুলো সব ফাঁকা হয়ে গেছে।
খালি কোথায়
এটা এখানে একটা আছে,
এটা বার করো।
তো ওইটাও নিবি? দাঁড়া দেখ। হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়াও, আর একটা দাও,
এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও।
আর একটা দাও ওকে, আর একটা দাও। এই নে, এই নে, দাঁড়াও দাঁড়াও, ও চিকচিকি গুলো নেবে।
এই দেখ কতগুলো, এইগুলো নে, এইগুলো নে।
না না, ওই যে রঙিন। একটা দাও, একটা দাও, একটা দাও মাহি।
হ্যাঁ হ্যাঁ, ওই দিকের প্যাকেট আর কি, আমাদের গ্রামের বাড়ি। খুব সুন্দর একটা শাড়ি, নতুন বউ নতুন বউ একটা ব্যাপার, নতুন নতুন বেলায় এরকম শাড়িগুলো খুব ভালো। আমার একটুখানি ফেভারিট আর কি, লাল হলুদ আমার খুব পছন্দের কালার, তো ভালো লাগে আমার।
মাহি,
পেন্সিল,
আমি তো মা
আমার খুব ভালো লাগে লাল হলুদ পরতে।
পেন্সিল।
একটা শাড়ি আছে, এটা কে দিয়েছে আমি জানি না।
এই নে, এই ব্যাগটা নে, নে, যা খেলা করবে, যা যা, ওখানে বসে খেলা করো, যা। শাড়িটা আমার বেশি ভালো লাগতেছে সবার থেকে, ডিফারেন্ট একটা
এই যে খুব সুন্দর শাড়িটা,
আমরা যাই।
একদম অন্যরকম একটা কালার,
ডিজাইনটা অন্যরকম, খুব সুন্দর লাগে।
দারুণ।
বদমাশি করলে খোলা।
গিফট নাম লিখে দেওয়াই ভালো রে। এরপরে আমি কাউকে কিছু গিফট করলে নাম লিখে দেবো, হেভি প্রবলেম হয় বুঝতে।
আগেকার দিনে ছিল, হ্যাঁ, গিফটের নাম লিখে দিত।
হ্যাঁ হ্যাঁ, না না, নাম লিখে দেওয়াই ভালো, মানে কে কোনটা দিচ্ছে তাহলে জানা যায়।
এখনকার দিনে আর কেউ নাম লেখে না।
এই এর মধ্যে একটা গিফট আছে,
ও বদমাশি করলে খোলা যায় না।
এই
তোমরা বদমাশি করেছো কিছুক্ষণ, এরকম থাক, এখন পরে যখন এসে খুলবে আবার ডাইনোসর আটকে দিয়েছে।
কোনটা?
এই যে,
খুলে আছে।
এই দেখো, এই যে এইগুলো খুব উঠেছে, কিন্তু আমি এখন একটাও কিনিনি, মানে কেনা হয়নি, কিন্তু একটা গিফট পেয়ে গেলাম।
ভালো আছে।
পরবো না পরে পরবো, এখন একটু আমার হাত ফাত ফুলে গেছে তো, মানে না থাক, চেপে চেপে না ঢোকানোই ভালো। আমার নিজের বা শাখা পলাগুলো কিছু ঢুকছে না হাতে, খুব প্রবলেম হচ্ছে। সুন্দর হয়েছে। তারপরে এই যে একটা এইটা আমি পাইনি গিফট, এটা প্রদীপ পেয়েছে, প্রদীপকে দিয়েছে,
পরে দাও আগে। আমাকে
কে?
প্রদীপের শালা বউ।
পরে দাও।
এই যে আমাকে দিয়েছে থালা একটা খাওয়ার জন্য, আর এটা প্রদীপকে দিয়েছে।
খুলে দেখা।
বাহ, খুব সুন্দর, পছন্দ হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
বৌদির একটা বড় করে thank you বলে দাও। হ্যাঁ, thank you বলবে কেন, গিফট দিয়েছি।
আর এখানে একটা থালা আছে, তুই কোন থালাটা দিয়েছিস রে? এইটা?
হ্যাঁ, এটা এরকমই, কিন্তু কোনটা আমি নিজের খেয়াল নেই আমার। এরকম শুধু থালা তো একই ধরনের অনেকেই দিয়েছে, আমি কি করে বলবো? এই সাইজেরই ছিল, বড়ই ছিল।
হ্যাঁ বোঝা যায় না, যাই হোক,
পরে নিতে পারতেছো তো?
আমার মনে হচ্ছে এটাই তুই দিয়েছিস, এটাই না, এটাই তুই দিয়েছিস।
হ্যাঁ,
এই একটা থালা। আর মাসি, সেজো মাসি ইলামবাজার থেকে এসছে, সেজো মাসি। এই যে ইলামবাজারের আমার প্যাকেটটা দেখেও মনে আছে। আর এই যে ইলামবাজারের ইয়ে দেওয়া রয়েছে।
থালাটা খুব সুন্দর। ইয়ে থালা তো বেলে কাঁচা থালা।
হ্যাঁ এটাও খুব সুন্দর।
আমার বলে হ্যালো গাইস,
মাসি হবে তো।
বাবা তুই বল হ্যালো গাইস, তোর এসে গেছি।
Hello guys.
guys guys
Guys guys guys মানে কি? গাইস মানে ওই যে ক্যামেরায় বল হ্যালো guys, ক্যামেরায় বল।
guys, hello guys, hello guys, hello guys.
প্রীতিকে বলছি কি, শোনো না শোনো না, আমি না তোমাকে না ফোনে দেখেছি।
আর এইটা দিয়েছে, এইটা না আমার হাতে দেয়নি, আমার মা বললো এটা হচ্ছে পরিতোষরা দিয়েছে, মানে পুষ্পা দিয়েছে। তো আমার আর কি আমার হাতে দেয়নি। তো বাপরে কত বড় থালা দেখো,
খোলো সাদাটা।
থালা গ্লাস বাটি
এটা আমার জন্য ঠিক আছে।
দেখি এবার খুলে দেখ কালার হয়েছে নাকি,
তোমাকে দিয়েছে তাহলে তোমার বন্ধু।
কে দিয়েছে এটা?
এটা মনে হয় পুষ্পারা দিয়েছে, মা বললো এটা পুষ্পারা দিয়েছে, আমার হাতে দিয়েছে।
খুলে দেখ এবার কালার হয়েছে নাকি। এই দেখ দাঁড়া, আমি খুলে দেখছি কালার হয়েছে।
সুন্দর। আর একটা থালা আছে তো, আর একটা যেন কে দিয়েছে।
একটা দু একটা গিফট আছে এদিক ওদিকে রয়েছে।
হ্যাঁ, আরো রয়েছে গিফট এদিক ওদিকে, বুঝেছো? আর নাইটি রয়েছে, আমার ননদ দিয়েছে, দিয়ে এদিক ওদিক রয়েছে।
হয়েছে।
শুভ হোক তোর, পূর্ণ হোক সব ইচ্ছে, ভালোবাসায় মোরা থাক তোর দুই সন্তান, কিশাল্যর মা। এই যে মানে কিয়ানের ফ্রেন্ডের মা আর কি লিখে দিয়েছে, কি সুন্দর করে লেখাটা।
তারপরে তো আবার ঠিক আছে, এটা হয়ে গেল, আবার আবার অন্যটা করবো, ঠিক আছে?
কিন্তু আমি শাড়িটা কোনটা দিয়েছে ওটা এখন আর কি আমি গুলিয়ে ফেলেছি এর মধ্যে, পরে দেখলে বুঝতে পারবো, নাহলে বলে দেবে।
হ্যাঁ,
আর এটা দিয়েছে আমার একটা ননদ, এই যে মানে প্রদীপের মাসির মেয়ে, সুন্দর একটা নাইটি, যেটা সব থেকে বেশি কাজের জিনিস, সব থেকে বেশি বার পরা হবে।
কে বলছি?
ভালো, খুব সুন্দর নাইটিটা, ভালো লাগছে।
তাড়াতাড়ি ইন্ডিয়া কালার কর, তুই এইটুকু কর, আমি এইটুকু করি, তারপরে আমি এইটুকু করি, তুই এইটুকু, ঠিক আছে?
হ্যাঁ, ওটাই তো বলছি, খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে? হ্যাঁ, কালার কর।
আরেকটা খুব সুন্দর রাধা কৃষ্ণ পেয়েছি রূপোর, বল কোথায় দেখি?
হ্যাঁ, বাইরে ছিল তো, ভুলে গেছো?
আমি এখন কালার করবো।
ওই টেবিলটাই ছিল।
গোছাগুছি করবি আমার দাদা প্রদীপ দাদা, প্রদীপ দাদা।
আবার গুছিয়ে দাও তুমি, আমার দেখার ডিউটি শেষ।
না দাদা গোছাও।
আর রিম্পা আজকে প্রচুর কাজ করেছে কিন্তু, মুড়ি মেখে খাইয়েছে সকালবেলায়, তারপরে আর কি কি করেছিস?
ওইভাবে কাজের উল্লেখ করিস না। কাজ করছি।
এখন আমাদের রেস্ট, এখন তুমি করে দাও। ও চন্দনা সবাইকে দুপুরে খেতে দিয়েছে।
না না, মুড়ি আমি মাখিনি, মুড়ি আমার।
ও ও
শুধু খেতে দিয়েছে।
ওই যে ওই যে দেখেন, আরে এক মুড়ি মাখা সবার পেটে চলে গেছে।
সোমা মেখেছে আমার মনে এক মুড়ি না।
এখন বলছি, আমি বলছি সোমাদি মেখেছে, অনুপমা কাটাকাটি করেছে পেঁয়াজ, ওটাই হচ্ছে
সোমাদি মেখেছে, আমি শুধু কেটে দিয়েছি।
আমরা খাওয়া খাওয়ি করেছি।
মেন কাজ।
হ্যাঁ, সোমা মেখেছে, এটা আমি দেখেছি, ও মুড়িটা ভালো।
আচ্ছা তুমি বললে ও কি একটা করছে, ও মুড়ি মেখে দিয়েছে, আর ও কি করে বললে তুমি কি করেছে?
খেতে দিয়েছে।
খেতে দিয়েছে সবাইকে।
খেতে দিয়েছে। এইটা দেখলে, আর যে খেয়েছে তাকে দেখলে না?
দেখিয়ে দাও তোমাকে ব্যাক ক্যামেরা।
এই যে আমি খেয়েছি, কষ্ট হয়েছে প্রচুর, এটাও গেল, সব পাস হয়ে গেল।
আমার ছবি হয়েছে,
দিদি দেখে
কেমন ছবি
আমার মেয়ে ছবি এঁকেছে দেখো,
ও দিব না তো, দিব তো আমি।
দেখো ও কেমন ছবি এঁকেছে দেখো।
ছবি এক, অল এক।
তারপরে পুরো আমাদের বাড়ির আজকে না ক্যামেরার পিছনটা দেখানো যাবে না,
কালকে যদি রাত্রে দেখাতে পারতি।
মানে যখন সবাই চলে গেছে রাত্রেবেলায়
গাবলা গেল, খাবলা খাবলা।
রাত 2টো পর্যন্ত ওই ওপরের ঘরটা।
আরে বা, আমি এক গাবলা মুড়ি খাবো।
অনেক অনেক thank you যারা আমার এই অনুষ্ঠানটাকে এত সুন্দর করেছে এসে। আর তোমরা যারা ভিডিও দেখো সবাই আর কি ভিডিও দেখে আমাকে যে আশীর্বাদ আর ভালোবাসাটা দাও তার জন্য অনেক অনেক thank you.
কালার করবি?
তো ঠিক আছে, চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।
তো বললাম না গিফট এদিক ওদিক রয়েছে প্রচুর, তো একটা একটা করে আর কি মনে পড়ছে গিফটের কথা। তো এইটা আবার এখন মনে পড়লো যে এটা তো ওই ঘরে বাবার ঘরের আলমারির ওপরে তোলা ছিল, কালকে তাড়াহুড়ো হয় না, এক একজন এক এক জায়গায় রেখে দিয়েছে, আমার হাতে দিয়েছে, আবার আমি কাউকে দিয়েছি সে আরেক জায়গায় রেখে দিয়েছে। তো এই এইটা এখন খুঁজে পেলাম, ভাগ্যিস খুঁজে পেয়েছি, আমি পচে যেত তো, মনেই ছিল না।
হ্যাঁ তো আমি তো বললাম যে
দেখো কি সুন্দর করে সাজিয়ে নিয়ে এসেছে আমার জন্য, আর স্বাদ বলে এত সুন্দর করে আর কি ফল সাজিয়ে নিয়ে এসেছে।
হুম,
আর এই জায়গাটা দেখে সবাই ইগনোর করো।
এই যে এটা রিম্পা, রিম্পা করেছে। কই রিম্পা কই?
রিম্পা নাই এখানে, রিম্পা ডিম ছাড়াতে গেছে।
ও নাই এখানে।
দিয়ে এইগুলো হচ্ছে রিম্পা একা না, সবাই করেছে, শুধু শুধু রিম্পা দোষ।
হ্যাঁ, এটা রিম্পা করেছে, ইচ্ছা করে করে করে। ওকে ঝাড় দেওয়া করাবো, দাঁড়াও।
সব বাদাম খাচ্ছে এখানে বসে। আর দেখো কি সুন্দর একটা মিষ্টি তত্ত্ব, মানে মনে পড়লো, ওই জন্য এই দুটো আবার একটুখানি দেখিয়ে নিলাম। ঠিক আছে চলো টাটা।
আবার।